গুণ ভাগের ঝামেলা ছাড়াই সামান্য একটা ছোট্ট হিসাব করেই আজকে দুই রকমের কটরি কাটিং করে নিন। নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশালি, মানে একটা কাটিং করলেই একটা মেজারমেন্ট করবেন আর দুই রকমের কটরি আপনার কাটিং করে নিতে পারবেন। মেজারমেন্টটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এই মেজারমেন্টেই আজকে কাটিং করব। তো ব্যাক সাইডটা না আমি যখন কাটিং মানে ড্র করেছি তখন ক্যামেরাটা বন্ধ ছিল, ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি মেপে পুরোটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করেছি। তো 13 ইঞ্চি ছিল লেন্থ, তো আমি 13.5-তে পয়েন্ট করেছি। আর নেকটা দেখুন 8 ইঞ্চি, সেখানে 8.5 ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। তো এবার দেখুন আমি শোল্ডার নিয়েছি 5.5 আর আরমোলের এখানে আমি 5.5 নিয়ে নিলাম। আর বডির মেজারমেন্টটা তো জানেনই, 4 ভাগ করে তারপরে যে এক ভাগ হবে সেটা নেব, তারপরে আমি 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যেটা চান সেটা এক্সট্রা নিতে পারেন। এবার দেখুন আরমোলের জন্যে এখানে শেপ দেব। আমি এখানে 1.25 ইঞ্চিতে, 1.25 ইঞ্চি, সরি 1.25 ইঞ্চিতে আমি পয়েন্ট করে এইভাবে মাঝখান থেকে পয়েন্ট করে নিলাম। আরমোলের যে সোজা দাগটা তাকে মাঝখান থেকে পয়েন্ট করে এইভাবে শেপ দিয়ে দিলাম। তো এবার এই দিক থেকে দেখুন 2 সুতো আমি আগে দিয়েছি, তাহলে কি হয় কাঁধটা সরুও হয় আর কাঁধটা পড়ে যাওয়ার ভয় থাকে না। এদিক থেকেও 2 সুতো, এদিক থেকে 2 সুতো করে এইভাবে টেনে দিলাম। আর নেকের জন্য দেখুন আমি 2 ইঞ্চি নিয়েছি আর এই দিক থেকে 2.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এইভাবে বক্স বানিয়েছি, বানিয়ে আমি রাউন্ড শেপ দিয়েছি। তো এটা বুঝতেই পারলেন। আর এখান থেকে আমি দেখুন কোমরের মাপটা নিয়েছি, যা কোমর আছে তাকে আমি 4 ভাগ করেছি, তার সাথে 1 ইঞ্চি আরও এক্সট্রা, আরও 1.5 ইঞ্চি এক্সট্রা, 1 ইঞ্চিটা টাক্স পয়েন্টের জন্যে আর 1.5 ইঞ্চিটা এক্সট্রা মাপের জন্যে। আর এদিক থেকে আমি 2 সুতো উপরে তুলে দিয়েছি, তাহলে আর কোনটা বেরিয়ে থাকবে না, যেহেতু কোমরটা বডির হিসাবে চেস্টের হিসাবে একটু বেশি আছে। আর এখানে সেন্টার পয়েন্ট করে নিয়ে এইভাবে টাক্স পয়েন্ট লাগিয়ে দিলাম 3.5 ইঞ্চি লেন্থের, আর এদিকে হাফ হাফ ইঞ্চি করে নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি সম্পূর্ণটা এইভাবে ড্র আমি দেখিয়ে দিলাম। এবার আমি এটা কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি। এবার এটা দিয়েই আমি কিন্তু কটরিরটা তৈরি করব। তো অ্যাজ it is অন্য একটা পেপারে আমি বসিয়ে অ্যাজ it is মাপ করে নিয়ে এইভাবে মার্ক করে দিলাম যেভাবে আছে। এখানে 2 ইঞ্চি কোনো কাপড় এক্সট্রা রাখতে হবে না বা কোনো আপনাকে এক্সট্রা ছাড়তে হবে না, যেভাবে আছে একদম ডিটো সেইভাবেই ড্র করে দিন। এবার আমি দেখুন ড্র করে দিয়েছি। এরপরে আমি এই দিক থেকেও সোজা দাগ কেটে দিচ্ছি, তাহলে আপনাদের একটু সুবিধে হবে। এখান থেকেই দাগটা কেটে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে, আমার বিগিনার্স বন্ধুদের সুবিধে হবে বলে। তো সোজা করে নিয়ে এবার নেকলাইনটা আমি ড্র করব। তো দেখুন 6 ইঞ্চি আমাদের কিন্তু নেক আছে, তো আমাদের কিন্তু 6 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিতে হবে। 6 ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। এই অবধি হচ্ছে আমাদের গলাটা তৈরি আমাদের দরকার। তো এবার আরমোলের দিক থেকেও দেখুন হাফ ইঞ্চি আমি এভাবে ডাউন করে দিচ্ছি, এইভাবে শেপ দিয়ে দিচ্ছি।
এবার আমরা বেলপাটটাকে বার করে নেব। বেলপাট মানে হচ্ছে ভি পাট। তো ভি পাটটাকে বার করে নেব। দেখুন নিচের থেকে আমি 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম ঠিক সেন্টারে। আর এই দিক থেকে দেখুন আমি 3.5-এ একটা পয়েন্ট করে দিলাম, আর এই দিকে 3.75-এ একটা পয়েন্ট করে দেবো। এবার এই তিনটে পয়েন্ট এইভাবে মিলিয়ে দেবো। দেখুন ভি পার্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর আপনারা নিচের দিক থেকে হাফ ইঞ্চি আরও বাড়িয়ে নেবেন, হাফ ইঞ্চি বেশি রাখবেন সেলাই মার্জিনের জন্যে, তাহলে ভি পার্টটা আর সরু হয়ে যাবে না। যখন কাপড়ে কাটিং করবেন তখন এইভাবে নেবেন। আর এই দিক থেকে আমি 5.5-এ পয়েন্ট করলাম, নেকের দিকে 5.5-এ পয়েন্ট করে নিয়ে আমি এইভাবে রাউন্ড করে দিলাম এখানটায়। এবার এই জায়গায় একটা পয়েন্ট কিন্তু আমরা পেয়ে গেলাম। দেখুন এখান থেকে সামান্য রাউন্ড করে দিচ্ছি ভেতরের দিকে, গলাটা তাহলে দেখতে সুন্দর হবে, খুব সুন্দরভাবে বসে যাবে। এবার একটা পয়েন্ট পেয়ে গেলাম এখানে। এবার আরমোলের দিক থেকে দেখুন আমি 2.25 একটা পয়েন্ট করে দিলাম। আর এই দিক থেকে এসপাটের দিক থেকে দেখুন 2.5 ইঞ্চি চওড়া আমি নিয়ে নেব। 2.5 ইঞ্চি চওড়া নিলে কি হবে, হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে গেলেও 2 ইঞ্চি থেকে যাবে। এবার সুন্দরভাবে রাউন্ড করে দেবেন। এবার এখানটায় যদি আপনারা চান এখনই ডবল করে নিতে পারেন কটরি, তা না হলে পরেও করতে পারেন। যাই হোক আমি পরে করব, তার আগে আমি এইগুলো কাটিং করে দিচ্ছি। এইগুলোকে আমি এইভাবে করে সব যেগুলো এগুলো সব কাটিং করে নিচ্ছি, তারপরে আপনাদের বোঝাতে সুবিধা হবে। তো দেখুন আমি এইভাবে কাটিং করে নিলাম। তো দেখুন আমাদের পটল আর পান একসাথেই আছে। তো আমি আগে এটাকে অর্ধেক করে নিচ্ছি। তো পটলের দিকে কম থাকে আর পানের দিকে বেশি থাকে, সেই জন্য কম বেশি করে এইভাবে সোজা একটা দাগ কেটে নিয়ে আমি এখানে দুটো কটরি তৈরি করে নিলাম। দেখুন এবার কটরিটা আমাদের ডবল কটরি তৈরি করতে হবে। তো দেখুন এখানে যখন সিঙ্গেল তৈরি করবেন এটা আর কাটবেন না, এইভাবেই করবেন। তবু আমি পরে আপনাদের দেখাচ্ছি কিভাবে করবেন। আর এটা দেখুন এখানটায় কিন্তু আমি এবার এটাকে অ্যাজ it is draw করে নেব পান পাটটাকে। যেহেতু দুটো টুকরো আমরা আলাদা করে নিয়েছি, এটাকে পান ওটাকে পটল বলবো। তো এই পান সাইডটার দেখুন ড্র করে নিয়ে হাফ ইঞ্চি গলার দিক থেকে দুই দিকে হাফ হাফ ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা যদি গলা কম চান তাহলে 3 সুতো 3 সুতো করেও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি হাফ হাফ ইঞ্চি করে আমি দুই দিকে নিয়ে নিলাম। আর এই দিকটাতে 1 ইঞ্চি করে বাড়িয়ে নিলাম, দুই দিকে 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম নিচের দিকে। এবার এখানে একটু সোজা দাগ টেনে দিচ্ছি। এবার এই যে দাগটা টেনে দিয়েছি এইগুলো এইভাবে মিলে দেবো, পয়েন্টগুলোকে এইভাবে মিলিয়ে দেবো। আর যে দাগটা টেনেছি তার একটা সেন্টার পয়েন্ট বার করব। তো সেন্টার পয়েন্ট দেখুন আমি বার করে নিয়েছি। ঠিক এখান থেকে আমরা দেখুন 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম, এভাবে মিলিয়ে দিলাম।
এবার এখান থেকে এই পয়েন্টের সাথে মিলিয়ে দেব। এবার এখানটায় দেখুন অনেকটা চওড়া হয়ে যাবে, সেই জন্যে হাফ ইঞ্চি ওপরে তুলে দেবেন, তাহলে কটরিটার যে শেপটা সুন্দর হবে। চোখা চোখা কটরি এইভাবেই বানাতে হয়। যদি আপনারা এইভাবে কখনো বানান তাহলে বুঝতে পারবেন যে একদম পারফেক্ট চোখা কটরি তৈরি হয়েছে। তো দেখুন আমি এখানে 3 সুতো উপরে তুলেছি আর এইদিকেও কিন্তু 3 সুতো উপরে তুলে দিয়েছি। তারপরে এখানে সামান্য রাউন্ড করে দিয়েছি 1.25 ইঞ্চি করে। আর এখানটায় দেখুন আমি হাফ ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 3 সুতোও নিতে পারেন। তো এটা হয়ে গেল 32 সাইজের। দেখুন পাটটাকে আমি কাটিং করে নিয়ে ড্র করে নিয়েছি। এবার আমি কাটিংও করে নিলাম। আপনারা এইভাবে যদি করেন তাহলে অবশ্যই ভালো কটরি তৈরি করতে পারবেন কোনো মাপ ছাড়া। দেখলেন তো আমি কোনো হিসাব করিনি, অন্য ভিডিওতে আমি অনেক হিসাবপত্র দেখিয়েছি। তো অনেক বন্ধুরাই আমার আছেন যাদের হিসাবপত্রতে অসুবিধে হয়, তো তাদের জন্য কিন্তু স্পেশালি আমি ভিডিওটা নিয়ে এসেছি। তো এখানে আমি এখন পটল পাটটা কাটিং করব, তার জন্য আমি পানের লেন্থটা নিয়ে নেব কতটা আছে লম্বাটা। তো এইভাবে লম্বাটা দেখুন আমি 7.25 ইঞ্চি আছে পয়েন্ট করে দিয়েছি। আর চওড়া দেখুন এখানে আমি 3 ইঞ্চি নিয়েছি, 3 ইঞ্চি চওড়া, 7.25 ইঞ্চি লম্বা। আমি একটা চৌকো বক্স তৈরি করে নিলাম। খুবই সোজা, একদম সোজাভাবে আমি বোঝাচ্ছি, আশা করি আমার বিগিনার্স বন্ধুরা খুব ভালো করে বুঝে যাবেন। এবার যেই দিকে হুকাই পট্টি লাগবে সেই দিকে উপরের দিকে দেখুন 0.75 ইঞ্চি আর নিচের দিকে হাফ ইঞ্চি, আর এই দিকটায় যেদিকে সাইডের দিকে নিচে 3 সুতো আর উপরে হাফ ইঞ্চি। এই দিকটায় দেখুন আমি কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি আর এই দিকে কিন্তু 0.75 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এইভাবে এবার সেন্টার পয়েন্ট বার করে নিলাম, নিয়ে এবার নিচের দিকটায়ও সেন্টার পয়েন্ট করে নিলাম। এবার এই সব পয়েন্টগুলোকে সেন্টার পয়েন্টের সাথে মিলিয়ে দেবো এইভাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়, আপনাদের যদি একটুকু উপকারে আসে অবশ্যই কিন্তু লাইক করে যাবেন আর সকলের সাথে শেয়ার করবেন, বলা যায় না কার উপকারে আসে ভিডিওটা। তো পটল পাটটা দেখুন আমি এভাবে কাটিং করেছি, আর যখন এইখানে কাট লাগিয়ে রাখবেন দেখবেন হাফ ইঞ্চি করে কিন্তু ছোট বড় করে তবেই কাটটা লাগাবেন, একদম সেন্টারে লাগাবেন না কাটটা, তাহলে আপনাদের কটরিটা ভীষণ সুন্দর হবে। তো আমি এখানে দেখুন পটল পাটটা কেটে নিয়েছি, আর ভি পাটটা তো আমরা আগেই কেটেছি, পান পাটটা এস পাটটা তো সব আমাদের কাটিং হয়ে গেল। তো দেখুন ডবল কটরি তৈরি করে নিয়েছি। এবার এই একই মাপ দিয়ে আমি আর কোনো আলাদা করে পান পাট কাটিং করব না বা কোনো পাট কাটিং করব না। যে পাটটা আমাদের পান সাইডটা ছিল সেটা দিয়েই কিন্তু আমি এখন সিঙ্গেল কটরিও আপনাদের তৈরি করে দেখাবো।
তো দেখুন আমি এই পাটের উপরে আপনাদের ওই কটরিটাকেই সিঙ্গেল করে দেখাবো। তো দেখুন এস পাটটা যে কাটিং করেছি এইখানটায় কিন্তু এই পান পাটটাই ছোট পড়ে যাবে, দেখতে পেয়েছেন? আমি যেহেতু এখানে অর্ধেক করে দিয়েছি, তো 2 ইঞ্চি কিন্তু ছোট পড়ে যাবে এই মাপের কাটিং করলে। তো আপনাকে কিন্তু সেটা বুঝে করতে হবে। তো এইখানে মাপটা আপনাদের বুঝতে হবে, একটু সামান্য একটু মাপ বুঝতে হবে। তো অ্যাজ it is যেভাবে আছে ওই পান সাইডটা যেহেতু কেটে ফেলেছিলাম সেইভাবেই ড্র করতে হবে। তো সেইভাবে আমি ড্র করে নিয়েছি। আর তারপরে দেখুন কোথায় বাড়াতে হবে, এখানে কিন্তু পান ছোট হয়ে যাবে, সেই জন্যে এখান থেকে আমরা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বাড়িয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো গলার দিক থেকেও অ্যাজ it is আমি ওইভাবে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি, গলাটা তাহলে ছোট হয়ে যাবে না। হাফ ইঞ্চি দুই দিক থেকে বাড়িয়ে নিলাম। এদিক থেকে আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, এদিক থেকেও আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এবার এই দাগগুলো আগে সোজা করে দেবো, একটু সোজা করে দিলাম। এবার এখানে এটা মিলিয়ে দেব। এবার দেখুন এখানটায় একটুখানি আপনাদের কাজ করতে হবে। দেখুন সব কিন্তু মিলিয়ে দিয়েছি, ড্র করে দিয়েছি। এবার এখানে সেন্টার পয়েন্ট বার করে নেব। এখানে সেন্টার পয়েন্টটা বার করে নিয়ে দেখুন এখানে আমি নিচ্ছি কত, 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি বাড়াচ্ছি এখানে আমি। এটা খেয়াল করবেন, যখন ডবল কটরি ছিল আমি 1 ইঞ্চি বাড়িয়েছি, 1.25 ইঞ্চি বাড়িয়েছি, এখানে 2.25 ইঞ্চি বাড়িয়েছি, আর এই নিচের দিকেও হাফ ইঞ্চি আরও বাড়িয়ে দিলাম। এখানে আপনারা 1 ইঞ্চি বাড়িয়ে দেবেন, তাহলে ভালো হবে। যেহেতু আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অসুবিধে হতে পারে অনেক সময়। আর কাপড়ের উপরে কিন্তু হাফ ইঞ্চি আরও বাড়িয়ে দেবেন, মানে 1 ইঞ্চি বাড়িয়ে কাটিংটা করবেন। তো এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবেন। এভাবে রাউন্ড শেপ দেওয়ার পরে এই যে সেন্টার পয়েন্টটা আছে এখানে একটা টাক্স পয়েন্ট লাগাবেন, আর এটা কিন্তু 2.25 ইঞ্চি 2.25 ইঞ্চি করে নিয়ে নেবেন। আমার এখানটা একটু ভুল হয়ে গেছে, 1.25 ইঞ্চিতে করে ফেলেছি। তো এটা আর আমি ভিডিওটা ডিলিট করলাম না, সেই জন্য আমি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু 2.25 ইঞ্চি করে করবেন, ভীষণ সুন্দর কটরি তৈরি হবে। আপনারা বানান, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কটরিটা কত সুন্দর তৈরি হয়েছে। তো দেখুন একটাই মাপ দিয়ে আমি দুই রকমের কটরি আপনাদের তৈরি করে দেখালাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আমার কিন্তু একটা লাইকে আমি কিন্তু অনেক মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্যে। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা আপনার জন্য কতটা ইনফরমেটিভ ছিল। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের নিয়ে আসব, কথা দিচ্ছি। তো দেখুন আমি এবার এটা কাটিং করে নিচ্ছি। এখানে আমার একটু ভুল হয়েছে, 1.25 ইঞ্চিতে পয়েন্ট করে দিয়েছি, কিন্তু 2.25 ইঞ্চিতে আপনারা পয়েন্ট করবেন, তাহলে কোনো অসুবিধা হবে না কটরির। তো আমি কাটিং করে নিচ্ছি, তারপরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আপনারা টাক্স পয়েন্টটা লাগালে কি ধরনের কটরি তৈরি হবে।
দেখুন এখানে আমি কাট লাগিয়ে দিচ্ছি। এবার এই জায়গাটায় যদি আপনারা এইভাবে সে টাক্স পয়েন্টটা যখন সেলাই করবেন, এইভাবে এতটা 2.25 ইঞ্চি করে এইভাবে মুড়ে সেলাই করবেন, তখন দেখবেন এই ধরনের কটরি তৈরি হবে। দেখুন কত সুন্দর কটরি তৈরি হয়েছে, ভাবাই যায় না এত সুন্দর কটরি তৈরি হয়ে যাবে। একদম কোনো ঝামেলা, মাপের কোনো ঝামেলা নেই। দেখুন এস পার্টটাও কিন্তু কোনো ঝামেলা নেই, ভি পার্ট কাটিং করেছি কোনো ঝামেলা নেই। আর যখন এখানে বন্ধুরা আমি আর একটু বলে দিই, যখন এই ধরনের কটরি বানাবেন ভি পার্টটা কিন্তু আপনারা বড় কাটিং করবেন। আমি যেখানে 3 ইঞ্চি করেছি সেখানে আপনারা 4 4.5 ইঞ্চি করে নিয়ে নেবেন, তা নাহলে কিন্তু সামনের দিকে হুকাই পট্টির দিকে ছোট হয়ে যাবে। বন্ধুরা আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাকে একটু সাপোর্ট করতে থাকবেন।